হঠাৎ করে খুব বেশি কঠিন হয়ে গেছি বলো? বড্ড বেশি পাথর হয়ে গেছে হৃদয়টা আমার, তাই না? কখনো সময় করে নিজেকে প্রশ্ন করে দেখো, উত্তর নিঃসন্দেহে এটাই হবে যে আমার পাল্টানোর জন্য একমাত্র দায়ী তুমি। তোমার কড়া ব্যবহার, তোমার আমার প্রতি অবহেলা, তোমার আচরণ আমাকে বাধ্য করেছে বদলে যেতে। তবে জানো তো, আমি কখনোই চাইনি বদলে যেতে, আমি কখনোই চাইনি তোমাকে ছেড়ে থাকতে। কি করব বলো, আমি তো চেয়েছি, আমি তো চেয়েছি তোমার সাথে থাকতে, কিন্তু তুমিই রাখলে না। তবে হয়তো তুমিও এটাই চেয়েছিলে আমি অনেকটা দূরে চলে যাই তোমার থেকে। দেখছো প্রিয়, আমার ভালোবাসা, আমি দূরে গিয়েও তোমার মুখে হাসি ফুটিয়ে দিলাম।